শহরে এক নারী বসবাস করত তার একটি পুত্র সন্তান ছিল সেই নারীর স্বামী মৃত্যুবরণ করেছে তার সন্তান জন্মের কিছুদিন পূর্বেই তাদের পরিবারটা ছিল দরিদ্র অভাবের তারানায় ওই নারী অন্যান্য মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাত এই নারীর প্রতিবেশী ছিল বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ হিয়ালের মরিদ সেই নারী খেয়াল করত যখনই তার প্রতিবেশী ঘরে ফিরে আসে তার মুখে খুব সুন্দর একটি হাসি লেগে থাকে তা দেখে সেই নারী ভাবত আমার প্রতিবেশী প্রতিদিন কোথায় যায় আর সে এমন কি কাজ করে আমি তার সাথে একটু দেখা করে আসছি তারপর সে তার প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করল হে ভাই আপনি প্রতিদিন কোথায় যান আর আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার চেহারায় খুব সুন্দর একটি নোরানি হাসি লেগে থাকে এর কারণ কি মহিলার এই কথা শুনে সেই প্রতিবেশী জবাব দেয় আমি একজন অনেক বড় শিক্ষক পেয়েছি তিনি কে জানো তিনি হলেন বড়পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই এই কথা শুনে সেই নারী আবারও জিজ্ঞাসা করলো হে ভাই তিনিকে তার নাম তো আমি কখনোই শুনিনি এবার তার প্রতিবেশী বলল বড়পীর আব্দুল

করে কাজ শেষ করে অনলুখেদের বাড়িতে গিয়েও কাজ করতে হয় কিন্তু আমি একদিন অবশ্যই তার মাহফিলে যাব এই কথা শুনে তার প্রতিবেশী বলল একদিন তুমি আমার সঙ্গে চলো তারপর নিজেই দেখে নিও অতপর সেই নারী তার প্রতিবেশীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলো এভাবে কেটে গেল অনেক দিন সেই নারী প্রতিদিন তার সন্তানকে নিয়ে সমুদ্রের পারে যেত কাপড় পরিষ্কার করতে এরপর কাপড় ধোয়া শেষ করে পুনরায় অনলুখেদের ঘরে গিয়ে কাজ করত একদিন প্রতিমধ্যে সেই নারীর সঙ্গে তার প্রতিবেশীর সাক্ষাৎ হলো প্রতিবেশী তাকে দেখে বলল হে বোন এই দুনিয়াবী কাজ তো চলতেই থাকবে তার চেয়ে বরং তুমি একদিন আবার সঙ্গে বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালের মাহফিলে চলো এবং সুযোগ বারবার আসবে না এই কথা শুনে সেই নারী সিদ্ধান্ত নিল যে আগামীকাল সে তার সব কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং সন্তানকে নিয়ে বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালের দরবারে যাবে অতপুর পরের দিন সে তার বাচ্চাকে নিয়ে বরফিরের মাহফিলে গিয়ে হাজির হলো মাহফিলে এসে সেই নারী অবাক হয়ে খেল করলো যে তার যে বাচ্চা সারাদিন খুবই দুষ্টামি করে সেই বাচ্চা বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তার মা ফিলে এসে একদম চুপচাপ হয়ে গেছে এবং তার ছোট্ট বাচ্চাটি বড় কথা খুবই মনোযোগ দিয়ে শুনছে এরপর সেই নারী আবারও খেয়াল করলো যে এখানে লাখো লোক বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হায়ালার কথা মনোযোগ দিয়ে শুনছে এরপর সে নিজেও খুব মনোযোগ দিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালার কথাগুলো শুনতে থাকলো মাহফিল শেষে তার প্রতিবেশীর সঙ্গে সে তার ঘরে ফিরে আসে ঘরে ফিরতে না ফিরতে সেই নারীর বাচ্চা পুনরায় দুষ্টামি করতে আরম্ভ করে এটা দেখে সে অবাক হয়ে চিন্তা করতে লাগলো যে আমার এত ছোট বাচ্চা বরপীরের আব্দুল কাদের জিলানের আহমদউল্লাহ হেলালর মাহফিলে এতটা চুপচাপ হয়ে থাকে কিন্তু ঘরে এসে সে দুষ্কর্ম শুরু করে। এইবার সেই নারী বুঝতে পারল যে বরপীরের মাহফিলে শরীক হওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। এইভাবে সময় যেতে থাকে। সেই নারী বরপীরের মাহফিলের শরীক হয়ে নিজের ইমান তাজা করে ঘরে ফিরে আসে। অতঃপর একদিন সেই নারী প্রতিদিনের মতো সমুদ্রের ধারে যায় এবং সে আনমনে কাপড় পরিষ্কার করতে লাগলো। তার খেয়ালই ছিল না যে তার ছোট বাচ্চাটা কী করছে। হঠাৎ সে খেল করলো যে সমুদ্রে ঢেউয়ে তার সন্তানটি ভেসে যাচ্ছে সে তখন দৌড়ে সেখানে গিয়ে তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু ততক্ষণে তার সন্তান সমুদ্রের ঢেউয়ের মাঝে হারিয়ে যায় সেই নারী তখন চিৎকার করে কাঁদতে দেখে কিন্তু সে তার সন্তানকে বাঁচাতে পারেনি এরপর সে চিৎকার করতে করতে তার প্রতিবেশীদের কাছে আসে এবং বলতে থাকে তোমরা কেউ আমাকে সাহায্য করো আমার বাচ্চাটি সমুদ্রের ঢেউয়ে বেশি গিয়েছে তোমরা তাকে বাঁচাও এবার তার প্রতিবেশীরা জিজ্ঞেস করলো তোমার বাচ্চা সমুদ্রে বেশি গিয়েছে কতক্ষণ হলো জবাবে সেই নারী বলল কম করে হলেও এক ঘন্টা তো হবেই এই কথা শুনে সবাই বললো তাহলে তোমার বাচ্চাকে আর বাঁচানো সম্ভব নয় এখন সমুদ্র তোফান উঠেছে আর এই অবস্থায় কোনো মানুষ সমুদ্রনামার সাহস করবে না এরপর সেই নারী কাতে কাছে বলে আমি আমার সন্তানকে ছাড়া কিভাবে বাঁচব এরপর সেই নারী দৌড়ে কাজী সাহেবের কাছে যায় এবং কাজী সাহেবকে বলে হে সাহেব আপনি এমন কাউকে নিয়োগ করুন যে সমুদ্রের সাতার কাটতে পারে যাতে করে সে সমুদ্রে আমার বাচ্চাকে খুঁজতে পারে হতে তো পারে তাকে বাঁচানো যাবে সেই নারীর কথা শুনে কাজী সাহেব অনিচ্ছা সত্ত্বেও কিন্তু যুবককে নিয়োগ করলেন যারা সমুদ্রের সাতার কাটতে পারে অতপর সেই যুবকেরা সমুদ্রে সেই বাচ্চার খোঁজ করতে থাকে কিন্তু তারা কেউ সেই নারী বাচ্চাকে খুঁজে পায়নি এরপর সেই নারীর প্রতিবেশীরা তাকে বলে এতক্ষণে তোমার বাচ্চা হয়তো মারা গিয়েছে এখন তোমাকে মাত্র কলেজের টুকরা সন্তান তোমরা আমাকে বড় কাছে নিয়ে যাও আমি তার পা জড়িয়ে ধরে তাকে বলবো আমার বাচ্চাকে ফিরিয়ে দিতে আমি তাকে বলবো আপনার ইশারায় আর মহান আল্লাহ তালার ইচ্ছাই সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যায় আর আমার বাচ্চাকে বাঁচানো আপনার জন্য খুব বড় একটা কাজ নয় অতপর সেই নারীর কাকুতি মেমেতির কারণে এলাকার সেই নারীকে বরফির আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ কাছে নিয়ে যায় এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে এরপর বরফির জিজ্ঞাসা করেন বেটি তুমি আমাকে বলো তোমার বাচ্চা ডুবে গিয়েছে কতক্ষণ হয়েছে জবাবে সে নারী বলল হুজুর আমার বাচ্চা সকালে ডুবে গিয়েছিল আর এখন তো দুপুর হতে চলেছে এই বলে সেই নারী কান্না করতে লাগলো এবং বলতে লাগলো হুজুর আপনি আমার বাচ্চাকে বাঁচান মহান আল্লাহ তালা রহমতে আপনি এই কাজটি করুন এই কথা শুনে বরফির সে নারীকে নিয়ে সমুদ্রে পারে আসেন আর তাদের পেছনে পেছনে অসংখ্য জনতা কিছুক্ষণ পর এই কথা শুনে বরফের সে নারীকে পারে আসেন সেই সময় তুফানের কারণে সমুদ্রে বিশাল বিশাল ঢেউ উঠতে থাকে এই বিশাল ঢেউ মধ্যে ওই বাচ্চার বেঁচে থাকা প্রায় অসম্ভব এরপর বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ একবার সেই নারীর চোখের দিকে তাকান এবং মোহন আল্লাহ তালার নিকট দুই হাত তুলে দোয়া করতে লাগলেন হে আমার মালিক হে এই সমুদ্রের মালিক হে দুনিয়ার মালিক আপনি এই মায়ের অন্তর্কে ঠান্ডা করে দিন আপনি তার সন্তানকে এই সমুদ্র থেকে সহি সালামতে বের করে আনুন হে আমার রব আমার ইমান আপনার উপর আমার বিশ্বাস আপনার উপর আপনি তো আপনার বান্দার দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না আমার জন্য আপনি তো যথেষ্ট হে আমার আল্লাহ তালা আপনি এই অদম বান্দার দোয়াকে ফিরিয়ে দেবেন না এরপর বড় পৃষি তোমার বাচ্চার নাম কি ছিল জবাবে সেই নারী উত্তর দিল আমি আমার বাচ্চার নাম আমাদের নবী করিম সাল আলী আসলামের নামেই রেখেছিলাম আমার বাচ্চার নাম হলো মোহাম্মদ এই নাম শুনে বড় পীর আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাই ঠিক সেই কাজটি করলেন যেটি সমগ্র দুনিয়া দেখতে দেখে তিনি সমুদ্রের কাছে গিয়ে বললেন হে মোহাম্মদ তুমি এই সমুদ্র থেকে বেরিয়ে আসো এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল যে সমুদ্রের মধ্যে সেই বাচ্চার হাত দেখা যাচ্ছে এবং সেই বাচ্চা বলতে থাকে লাভবাইক বরফির আব্দুল কাদির জিলানি আলাই লাভবাইক অতপর বরফির সেই বাচ্চাটির হাত ধরে তাকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসলেন এই দৃশ্য দেখে সেই নারীর বিশ্বাস হচ্ছিল না তার বাচ্চা দিনের প্রায় অর্ধেক সময় সমুদ্রে ডুবে থাকার পরেও এখনো বেঁচে আছে কিভাবে কিন্তু সে বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলার সাম দেখে বিশ্বাস করতে বাধ্য হয় এবং সে হুজুরের পায়ে পড়ে যায় এটি দেখে বরপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই বললেন বেটি আমার পায়ের উপর নয় তুমি বরং সেই রবের শক্তি আদায় করো যিনি তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন নিঃসন্দেহে এই ব্যাপারটা মহান আল্লাহ তালার হুকুমে ঘটেছে সুবাহান্লাহ একবার হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই নদীর এক পার থেকে আরেক পারে যাওয়ার জন্য মনস্থির করলেন কিন্তু নদী পারাপারের জন্য তিনি সেখানে কোনো নৌকা বা অন্য কিছু দেখতে পেলেন না তাই তিনি পায়ে হেঁটে নদী পার হবেন বলে মনস্থির করলেন সেই সময় তার একজন মরিদ তার সাথে ছিল সে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ হিয়ালাইকে বলল হুজুর আমি আপনার সঙ্গে নদী পার হতে চাই আমাকেও নদী পার করিয়ে দিন মরিদের কথা শুনে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ হিয়ালাই বললেন আচ্ছা ঠিক আছে তুমি আমার পেছনে পেছনে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আসো সে ব্যক্তিটি তখন হজরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ হিয়ালের কথা মতো ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে পানির অপর দিয়ে চলতে লাগলো আর হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ হিয়ালাই ইয়া

না শুনবে না আল্লাহ যদি জুনায়েদ বাগদাদীকে নদী পার করার জন্য সাহায্য করতে পারে তাহলে তোমাকে কেন পারবে না তুমি কেন ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলছো তুমি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলা শুরু করে দাও তাহলে তুমি তাড়াতাড়ি নদী পার হতে পারবে সেই ব্যক্তি তখন শয়তানের চক্রান্তে পড়ে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলার জায়গায় ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে লাগলো যখন সেই ব্যক্তিটি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে শুরু করলো তখন সে পানিতে ডুবতে লাগলো তখন ওই ব্যক্তিটি চিৎকার করে বলতে লাগলো হে হযরত জুনায়েদ আমাকে সাহায্য করুন তখন হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন আমি তো তোমাকে বলেছিলাম যে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আমার পেছনে আসছে তাহলে তো তুমি পানিতে ডুবতে না তখন সেই ব্যক্তিটি মনে মনে ভাবতে লাগলো প্রথমে আমি নদী পার হই তারপরে আমি হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করব যে আমি আল্লাহর নাম নিলাম তো পানিতে ডুবে গেলাম আর আপনার নাম নিলাম তো পানিতে চলাচল করতে লাগলাম এটা কি করে হতে পারে তারপর সেই ব্যক্তিটি আবার ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে শুরু করলো অমনি সে পানির উপরে উঠে আসলো এবং পানির উপর দিয়ে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি পেছম পেছম চলতে লাগলো এভাবে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলতে বলতে সে নদী পার হয়ে গেল অতঃপর সেই murid নদী পার হয়ে হযরত জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি কে জিজ্ঞাসা করলো হে হযরত আপনি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে নদী পার হলেন কিন্তু আমি ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলতে বলতে নদী পার হলাম এর কারণ কি murid এর কথা শুনে হযরত জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি বললেন হে বৎস প্রথমে তুমি জুনায়েদ অবধি পৌঁছাও তারপর আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে একদা হারুন রশিদ ও তার স্ত্রী জুবাইদা নদীর কিনার দিয়ে হাঁটছিলেন অনেক দূর হাঁটার পরে তাদের সাথে বাহলুল দরবেশের সাক্ষাৎ হলো তারা দেখতে পেল বাহলুল দরবেশ নদীর পারে বসে কি যেন করছে তখন বাদশাহ হারুন রশিদ তাকে জিজ্ঞেস করলেন হে তুই এখানে বসে কি করছিস বাহলুল দরবেশ বলল আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি হারুন রশিদ জিজ্ঞেস করলেন কার জন্য বাহলুল বলল যে এই বালাখানা খরিদ করবে তার জন্য যদি কেউ এই বালাখানা খরিদ করে আমি তার জন্য আল্লাহ রাবুল আলমিনের দরবারে দোয়া করব যেন আল্লাহ রাবুল আলমিন তাকে একটি জান্নাতে বালাখানা দান করেন হার্ন রশিদ তখন জিজ্ঞেস করলেন একটি বালাখানার দাম কত বাহলুল দবেশ বললো একদিন আর তখন হার্ন রশিদ তার স্ত্রী জুবাইদার দিকে ফিরে বললেন হে জুবাইদা দেখছো পাগলটা এখানে বসে কি কাণ্ড করছে নাকি দুনিয়াতে থেকে মানুষের জন্য জান্নাতে বালাখানা বানাচ্ছে আমি তার এই কথা বিশ্বাস করি না জুবাইদা কথাই দিয়ে জিজ্ঞাসা করলেন তুমি এখানে কি করছো বাহলুল কার জন্য বাহলুল দবেশ বলল যে এই বালাখানা খরিদ করবে তার জন্য যদি কেউ আমার এই বালাখানা খরিদ করেন আমি তার জন্য আল্লাহ রাবুল আলমের দরবারে দোয়া করব আল্লাহ রাবুল আলামীম যেন তাকে জান্নাতে বালাখানা দান করেন জুবাই দেবলেন একটি বালাখানার দাম কত? বাহলুল দവേഷ বলল এক দিনার। তখন জুবাইদা তাকে এক দিনার দিয়ে তার কাছ থেকে একটি জান্নাতের বালাখানা গরিদ করলেন। এরপর হারুনুর রশিদ ও জুবাইদা সামনে চলতে লাগলেন। হারুনুর রশিদ তখন জুবাইদাকে লক্ষ্য করে বললেন, জুবাইদা তুমি অযথা এক দিনার নষ্ট করলে। এই পাগলের কথার কি কোনো ভিত্তি আছে? সে তো একজন পাগল। তার যা ইচ্ছা তাই করবে। রশিদ গভীর ঘুমে অচেতন অবস্থায় ছিলেন। তখন তিনি স্বপ্নে দেখতে পেলেন তিনি জান্নাতের মধ্যে হাঁটাহাটি করছেন। কিছু হাঁটি করার পর তিনি দেখতে পেলেন জান্নাতের মধ্যে ইয়াকুত পাথরে নির্মিত একটি অর্থলিকা অতঃপর তিনি সেই অট্টলিকাটির কাছে এসে দেখতে পান সেখানে তার স্ত্রী জুবাইদার নাম লেখা রয়েছে জুবাইদার নাম লেখা দেখে তিনি অর্থলিকায় প্রবেশ করতে যাচ্ছিলেন তখন সে অর্থলিকার দারোগা তাকে আটকে দিয়ে বললেন জনাব এখানে প্রবেশ করা যাবে না হারুন বলল কেন এটা তো আমার স্ত্রীর অর্থলিকা তাহলে আমি প্রবেশ করতে পারবো না কেন দারক বলল জিনা আপনি কোনোভাবেই এই অট্ট ছাত্রলিকাই প্রবেশ করতে পারবেন না বরং এটি যার জন্য নির্মাণ করা হয়েছে কেবল সেই এখানে প্রবেশ করার অধিকার রাখে অতপর দার রক্ষক হারুন রশিদকে সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিল এর সাথে সাথে হারুন রশিদের ঘুম ভেঙে গেল সকালে শ্রীকে জিজ্ঞেস করলো জুবাইদা তুমি কি এমন আমল করো যার কারণে আমি আজ রাতে স্বপ্ন দেখলাম যে জান্নাতে তোমার জন্য একটি বাইদা বলল কই আমার তো তেমন কোনো বিশেষ আমলের কথা মনে পড়ছে না কিন্তু হে প্রিয় স্বামী আপনার কি মনে আছে বাহলুল দরবেশ জান্নাতের বালাখানা কি করছিল আমি তার কথাই বিশ্বাস করে এক দিনার দিয়ে বালাখানা ক্রয় করেছিলাম কিন্তু আপনি তার কথাকে উপেক্ষা করে তখন বালাখানা ক্রয় করেননি আমার তো মনে হয় বাহলুলের কাছ থেকে ক্রয় করা সেই বালাখানাটি আপনি জানাতে দেখেছেন হারুনুর রশিদ তখন বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন এরপর তিনি পুনরায় সেই নদীর পার দিয়ে হাঁটতে লাগলেন এই আশাই যে আজকেও যদি বাহলুলকে তিনি পেয়ে যান তাহলে বাহলুলের কাছ থেকে একটি জানাতের বালাখানা ক্রয় করবেন হাঁটতে হাঁটতে আবার তার সাথে বাহলুল দরবেশের দেখা কাজ হয়ে গেলো। তিনি গতকালের মতো আজকেও কিজন একটা নির্মাণ করছিল। হারুনুর রশিদ তখন তাকে জিজ্ঞেস করলেন, "বাহলুল, তুমি কি করছো?" বাহলুল দরবেশ বলল, "আমি জান্নাতের বালাখানা নির্মাণ করছি।" হারুনুর রশিদ বলল, "কার জন্য?" বাহলুল বলল, "যে এই বালাখানা ক্রয় করবে তার জন্য। কেউ যদি আমার এই বালাখানা ক্রয় করে, আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতে একটি বালাখানা দান করেন।" তখন হারুনুর রশিদ জিজ্ঞেস করলেন, "তোমার এই বালাখানার দাম কত?" বাহলুল বলল, "পুরো দুনিয়ার

জানতে পারলে বাহলুল বললো সেই আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন যিনি আমার দোয়ার বদলতে জুবাইদার জন্য জানতে বালাখানা নির্মাণ করেছেন অতঃপর হারুন রশিদ নিরাশ হয়ে বাহলুলের কাছ থেকে ফিরে আসলেন তিনি আর জানাতের বালাখানাটি তার কাছ থেকে ক্রয় করতে সক্ষম হলেন না কেননা পুরো দুনিয়ার বাদশাহী তো আর তার কাছে ছিল না একবার হজরত জুনাইদ বাগদির রহমতুল্লাহি আলাই সফরের উদ্দেশ্যে বাগদাদে আগমন করলেন তার সাথে তার কিছু মরিদ ছিল বাগদাদ আসার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই মরিদদেরকে বললেন বললেন তোমরা কি বাহলুলের কোন খবর জানো মরিদরা জোনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে উত্তর দিল জনাব বাহলুল তো একজন পাগল লোক আপনি তার সাথে সাক্ষাৎ করে কি করবেন জোনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন তোমরা তাকে খুঁজে দেখো তার সাথে আমার সাক্ষাৎ করা খুব প্রয়োজন অনেক খোঁজাখুঁজির পরে হজরত জোনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাই ও তার মরিদরা বাহলুলকে একটি মরুভূমির মাঝে খুঁজে পেলেন তারা দেখতে পেলেন বাহলুল মরুভূমির মাঝে ইট মাথায় দিয়ে শুয়ে রয়েছেন জোনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাই তার কাছে গিয়ে তাকে সালাম করলেন বাহলুল সালামের উত্তর দিয়ে বললেন আপনি কে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন আমি জুনাইদ বাগদাদি বাহুল বললেন ও আপনি সেই ব্যক্তি যে মানুষকে মারেফত ও শরীয়তের জ্ঞান বিতরণ করেন জুনেদ বাগদাদ রহমতুল্লাহ আলাই অত্যন্ত আদরের সাথে উহাবুল আলমিন আমাকে যতটুকু তৌফিক দান করেন আমি করার চেষ্টা করি বাহলুল জুনেদ বাগদাদ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলেন আপনি কি খাবার পদ্ধতি সম্পর্কে জানেন এবং আপনি কিভাবে খাবার গ্রহণ করেন সেই সম্পর্কে আমাকে একটু বলেন তো জুনেদ বাগদাদ রহমতুল্লাহ আলাই বললেন খাবার পূর্বে আমি হাত দৌত করি অতপর খানা সামনে আসলে আমি বিসমিল্লা পরে খাবার শুরু করি এবং আমি ডান হাত দিয়ে খানা খাই আমি ছোট ছোট লোকমা খাই এবং প্রতিটি লোকমা বক্ষণের সময় আমি আল্লাহ রাবুল আলমিনকে স্মরণ করি খাবার সময় আমি অন্যের খাবারের প্রতি লক্ষ্য করি না আর খাবার শেষ হলে আমি আল্লাহ রাবুল আলমিনের শুক্রিয়া আদায় করি জোনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলার এই উত্তর শ্রবণ করার পরে বাহুল উঠে দাঁড়িয়ে পড়ল এবং তিনি তাকে বললেন হে জোনায়দ তুমি তো মানুষের পীর ও মসজিদ হতে চাও অথচ এখন পর্যন্ত তুমি জানো না কিভাবে খাবার গ্রহণ করতে হয় তাহলে তুমি কিভাবে মানুষের পীর ও মসজিদ হবে এরপর বাহুল তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে সামনের দিকে করলেন তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের মরিদরা তাকে বললেন হজরত এই লোক পাগল সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তাদেরকে উত্তর দিলেন সে পাগল ঠিক হই কিন্তু সে অনেক আলেম ওলামা অসংখ্য পীর বুজুর্গকে শিক্ষা দেওয়ার যোগ্যতা রাখে অতএব চলো আমরা তার পিছনে গমন করি তার কাছ থেকে শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু রয়েছে অতপর জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই ও তার মরিদরা দেখতে পেলেন বাহলুল একটি বিরাট গড়ের মধ্যে বসে রয়েছেন তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তার কাছে গিয়ে তাকে সালাম দিলেন বাহুল জিজ্ঞেস করলেন আপনি কে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন আমি জুনায়দ আমি খানা খাওয়ার আদব জানি না বাহুল তখন তাকে বললেন ও আচ্ছা আপনি খানা খাওয়ার আদব জানেন না কিন্তু কথা বলার আদব তো জানেন তাহলে বলুন তো কথা বলার আদব কি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন আমি পরিমাণ মতো কথা বলি অনুপযুক্ত স্থানে অনার্থক কথা বলি না আমি কথা বলার সময় খেয়াল রাখি যাতে আমার কথাগুলি শ্রোতারা বুঝতে পারে এবং এ বিষয়টিও খেয়াল রাখি যাতে বেশি কথা বলার কারণে মানুষ আমার কথায় বিরক্ত না হয়ে যায় আবার এত কম কথাও বলি না যাতে মানুষ আমার কথা বুঝতে না পারে এরপর জুনায়দ বাগদাদি রহমতুল্লাহ হিয়ালাই তার কাছে কথা বলার আরো কিছু আদব বর্ণনা করলেন বাহলুল দরবেশ জুনায়দ বাগদাদি রহমতুল্লাহ হিয়ালার এই উত্তর শুনে বললেন জনাব আপনি খাওয়ার আদব তো জানেন না এখন তো দেখছি আপনি কথা বলার আদব সম্পর্কেও জানেন না এই বলে বাহলুল দরবেশ তার কাছ থেকে মুখ ফিরিয়ে সেখান থেকে উঠে চলে গেল অতপর জুনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলের মরিদরা তাকে বললেন জনাব এই লোকটা তো একটা পাগল আপনি তার থেকে আর কি বা আশা করতে পারেন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তাদেরকে উত্তর দিলেন বছরা তোমরা তার ব্যাপারটি বুঝতে পারবে না চলো আর ব্যাপারটি বুঝতে পারবে না চলো আমরা তাকে অনুসরণ করি এরপরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই পুনরায় বাহলুলের কাছে গেলে বাহলুল তাদেরকে বললেন হজরত খানা আদব আপনার জানা কথা বলার আদব আপনার জানা কিন্তু শোয়ার আদব তো আপনি জানেন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ বললেন অবশ্যই জানি আমি আসার নামাজ পড়ার পরে আমার বাহুল আল্লাহ তাকে বললেন খানা খাওয়ার আদব সম্পর্কে তো আপনি জানেন না কথা বলার আদব সম্পর্কেও আপনার জানা নেই এখন তো দেখছি ঘুমের আদব সম্পর্কে যাওয়ার জন্য আবার উদ্যত হলেন তখন জুনাইদ বাগদি রহমতুল্লাহি আল্লাই তার জামাদরে বললেন হে আল্লাহ আল্লাহর বান্দা আমি কিছুই জানি না দয় করে আপনি আমাকে শিক্ষা দিন তখন বাহলুল তাকে বললেন খানার সর্বপ্রথম আদব হলো যেই খানাটি আপনি ভক্ষণ করছেন সেটি হালাল হওয়া যেই খানা আপনি ভক্ষণ করছেন সেটি যদি হারাম হয় হালাল না হয় তাহলে আপনি যে আদবগুলি বর্ণনা করেছেন সেগুলি কোনো কাজে আসবে না হারাম খানা যতবার বিসমিল্লাহ পাঠ করে আপনি ভক্ষণ করেন না কেন কোনো দিনই তা আপনার জন্য হালাল হবে না ওয়াজ নসিহত ও কথাবার্তা বলার সর্বপ্রথম আদব হলো অন্তরকে পরিশুদ্ধ ও নিয়তকে বিশুদ্ধ হতে হবে এবং এই বিষয়টিও খেয়াল রাখতে হবে যে কথাগুলি আপনি বলছেন সেগুলি আল্লাহ রাব্বুল আলামিনের রাজ খুশি ও সন্তুষ্টির জন্য হবে কিনা আপনি যে ওয়াজ নসিহতের কথা বলছেন সেগুলি যদি দুনিয়াভি কোনো উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আপনি যত উত্তমভাবেই সেই কথাগুলি বলেন না কেন তা ক্ষতির কারণ হবে যখন আপনি স্বয়ং করার জন্য যাবেন পূর্বে আপনার অন্তরকে পরিপূর্ণ পবিত্র করতে হবে এবং আপনি এমনভাবে স্বয়ং করার জন্য যাবেন যেন আপনি মৃত্যুর জন্য যাচ্ছেন বাহলুল দরবেশারে এই কথাগুলি শেষ হওয়ার সাথে সাথে জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাই তার হাতে চুম্বন করলেন জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইর এই আচরণ দেখে এবং বাহলুল দরবেশের এই কথাগুলি শুনে জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইর উপস্থিত মুরিদরা বুঝতে পারলেন আসলে বাহলুল দরবেশ কতটা জ্ঞানী এবং জুনাইদ কেন তার পেছনে পেছনে এত দূর আগমন করেছিলেন প্রিয় দর্শক শ্রোতা এই ছিল আমাদের আজকের আয়োজন আজ তাহলে এই পর্যন্তই আপনারা সকলে ভালো থাকুন সুস্থ